এই যে সানির জন্য ভাত বাড়লাম, ভাত আর আলু ভাজা। এত কষ্ট ভালো লাগে না, মনে হয় ছেড়ে চুড়ে দিয়ে চলে যায়। কাজকর্ম কষ্ট, কত কষ্ট। হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখো আমাদের সকাল শুরু হলো এখন। আর একটা জিনিস দেখাচ্ছি, আসো দেখো এখনো ঘুমাচ্ছে, তুলি ওকে। এই মোনা, মোনা, এই এই মোনা, ওঠো ওঠো। প্রতিদিন রাতে অনেক রাতে ঘুমানো হয়, লাইভ লাইভ করার পরে অনেক রাতে ঘুমানো হয়, এর জন্য এত দেরি ওর উঠতে ঘুম থেকে। ডেকে ডেকেও ওঠে না, কতবার ডাকা হয়েছিল তো এখনো ওঠেনি। এই মোনা, মোনা, এই মোনা, বন্ধুদের হাই বলে দাও। এই যে সাইডে উঠেছে, এই যে ওঠো, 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 ওঠো। আর এই এই কেন এখানটায় ঘুমায়, ওই টিনের ঘর তো খুব গরম লাগে, এর জন্য বলে নিচে ঘুমাবো মা। তারপরে এই একটা টেবিল ফ্যান আছে, টেবিল ফ্যানটা ওখানে লাগিয়ে দিই, খাটের তলায় থাকে, সে হাওয়াতে ঘুমায় নিচে। খাটেও একদম ঘুমাতে পারে না গরমের জন্য, আমরাই ঘুমাতে পারি না, ওর তো বাচ্চা ঘুমাবে কি করে। দেখো দেখো ঘুমানোর স্টাইলটা দেখো, এটা পাটা দেখবা, পা চুলকাচ্ছে, ওই দেখো কি বলবো। দেখো দেখো ঘুম এখনো হয়নি, এই সকাল শুরু হলো, আমারও আমার উঠতে দেরি হয়ে গেছে, অনেক রাতে ঘুমায়, অনেক দেরি হয়ে যায়। সবে চা খেয়েছি, এখনো কিছু খাওয়া হয়নি। উঠেছে উঠেছে উঠেছে, এই দেখো কি করছে। হ্যাঁ হ্যাঁ কি করছো? হ্যাঁ ই বাবা, গালে লাল হলো কেন? পিঁপড়া কামড়ে দিল নাকি? হ্যাঁ তাই হবে। আই রে, পিঁপড়া কামড় দিয়েছে আসে কোথায়?
না না,
তাহলে কি হলো?
ওটা এমনি মা।
এমনি না, এই যে এখানে গালে
না না, এটা লিপস্টিক দাগ।
লিপস্টিকের দাগ না, হ্যাঁ পিঁপড়া কামড়েছে। এই যে দেখো ওর গালে কি কামড়েছে, এই দেখো, দেখো গালটা, এই দেখো ওই যে নিচে ঘুমায়, নিচে পিঁপড়া কামড় দিয়েছে। এবার কোলে নিয়ে আসো, আসো। এই যে মনা, মনা হাই করে দাও, বলো কেমন আছো
হাই, কেমন আছো?
সোনা মা।
দেখো না বন্ধুরা, তাহলে দেখো শাইনি উঠে পড়েছে দেখলা। এবার এখন ওর খাবারটা আমি করি রেডি করে রেডি করে ওকে খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। বাই। মনার খাবার হয়ে এসছে, এবার নামাবো, দিয়ে ঠান্ডা হলে খাইয়ে দেবো ওকে।
মা ম্যাগিটা নিয়ে আসো।
না ঠান্ডা হোক, খাবে এখন করলাম।
আর খিদে পেয়েছে তো।
খেতে পেয়েছে, ঠান্ডা হোক, জিভ পুরাবা।
এত ভালো করে বললে না কেন? মা খিদে পেয়েছে, ম্যাগিটা নিয়ে আসো না।
হ্যাঁ মনা নিয়ে আসছি খাবারটা, দাঁড়াও। ভাতটা ঠান্ডা, মনার খাবারটা ঠান্ডা হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দিই। দেখো তো ঠান্ডা হয়েছে নাকি অল্প অল্প দেখো তো ঠান্ডা হয়েছে, দেখো তো ঠান্ডা হয়নি, গরম এখনো। দাঁড়াও, হ্যাঁ টেস্টি গরম।
গরম।
খেতে বসে ওর ফোন লাগবে, নালে একটুখানি ও খাবে না, বলবো আগে ফোন দাও তারপরে খাবো, নালে খাবেই না। এত বড় না, ভালো লাগছে। আজকে আমাদের বাড়ি কি রান্না হবে আমার ঠিক নেই, ভাত বসালাম, আলু সেদ্ধ আর ভাত, আর কি রান্না করব।
দাও।
ভাত তো বসিয়েছি, চলো ভাতটা একটু দেখে আসি, ভাত বসানোটা দেখবে। চলো আসো। উপর দিকে। এই যে ভাত বসানো হয়েছে, বাবা বসি ভালো করে।
ও মা কেন বলো?
ভাত দেখাতে যাচ্ছিলাম। তা বন্ধুরা রোজ রাতে লাইভে আসি আমি, তোমরা আমার লাইভে আসো, আমার খুব ভালো লাগে। তাই লাইভ করতে করতে আমার অনেক দেরি হয়ে যায় ঘুমাতে, সারাদিন একটু ফোন দেখার টাইম পাই না, তাই রাতে আবার একটু ফোন ঘাঁটি, এর জন্য আমার এত দেরি হয়ে যায়।
দাও।
তাই না? তোমাদের অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, thank you বন্ধুরা আসার জন্য। আর রোজ আমি সন্ধ্যে সাড়ে সাতটা রাত সাড়ে বারোটা লাইভে আসি, তোমরা অবশ্যই আসবে।
এবার তাড়াতাড়ি করে ওকে খাইয়ে নিই, নাহলে আমার উপরে রেগে যাবে, ঠিক আছে? তারপরে আমার বাকি কাজও করতে হবে, এখনো ঘরের কিছু কাজ হয়নি, সব গুছোতে হবে। আবার দিকে ভাতটা হলে কি রান্না করা যায়। এখন আমি সেই চা বিস্কুটই খেয়েছি, এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি আমার। উঠে ঘরে কাজ টাজ ছিল, কাজ করলাম, বাসন টাসন মাজলাম, ঘর দোর পরিষ্কার করলাম সব। তা বন্ধুরা মনার খাওয়া হয়ে গেছে, খাওয়া শেষ। এবার পেছনে দেখো কত কাজ আছে, সেই কাজগুলো করি, ঠিক আছে? দেখো কত কাজ, সারাদিন কাজ করতে হয়, সারাদিন। দেখো বিছানাটা গুছালাম, এইগুলো এবার দেখাচ্ছি। এই এই চাদরটা এবার গুছিয়ে ঠিক মতন পাতি।
पता पतना बार बार
এবার দেখে নি
पता पतना और वो पता नहीं पता नहीं बोता पत्नी और वो पतना पता पता वो ना ने पता नहीं वो ना ने पता नहीं।
এগুলোর কি অবস্থা, ঢাকা ঢুকা। এই যে দেখি সমান হলো নাকি, এগুলো চলে এসেছে তো সব। বন্ধুরা আমার বিছানা গোছানো হয়ে গেল, শুধু আরেকটু বাকি আছে এইখানটায়। এই যে দেখো, যাক এই যে পরিষ্কার হয়ে গেছে, কেমন হয়েছে? তা বন্ধুরা আমার বিছানা গোছানো কমপ্লিট। এবার বাকি আছে রান্না করা, এবার রান্নার কাজ, রান্নার কাজটাও করতে হবে। এবার ভাত চাপিয়ে ফেলেছি, এবার একটু শুয়ে শুয়ে ফোন দেখি। এ মা, আমি ভাত বসিয়েছি, আমি ভুলেই গেছি। আমি দেখি আমার ভাত না এখনো হয়নি, আর একটু হবে, কমিয়ে দিই একটু, আর একটুখানি হবে, হ্যাঁ একটু হবে, তাহলে হয়ে যাবে। আমি ভেবেছি ভাত হয়ে গেছে। হুম বন্ধুরা আজকে ভাত আর আলু ভাজা সাইনিকে এই খাবো, কারণ ঘরে কিছু নেই। সাইনি কি বলবে আমি জানি না, কিছু নেই ঘরে, তাই এই ভাত আর শুধু আলু ভাজা। এই যে এখনো হয়, আবার এই আলু ভাজাটা এখনো হয়নি, হোক। আবার কলপারে আমি কাচতে, কাঁচা আছে অনেক, কলপারে সব ফেলে এসেছি, জল হচ্ছে কলপারে। এই যে এই দেখো, দেখেছো? এই দেখো কত জামা কাপড় কাচতে হবে। রোজ আমার কাজ বাসন মাজা, ঘর মোছা, ঘর গোছানো, মনাকে খাওয়ানো, রান্না করা। এক মুহূর্ত মানে একটু বসবো শান্তি করে, সেটারও টাইম নেই। দেখি আলুটা হলো নাকি, তারপরে আবার ওইগুলো ধুতে হবে। এই যে এখনো হয়নি, দেখি গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, গ্যাসটা ওই যে কলে ছিলাম তো পুড়ে যাবে বলে এর জন্য কমিয়ে রেখেছিলাম, এখনো হয়নি। এই যে কাঁচা, বাকিটা কাঁচা আছে এখনো। তা চলো দেখতে থাকো কি করি, ঠিক আছে। তো বন্ধুরা শাইনিকে এখন চান করিনি, চান করানো শাইনির হয়ে গেলে ওই কটা ধুয়ে তারপর মার বাড়িতে যাবো, তখন বাকিটা দেখতে পারবা। বাই, ঠিক আছে। যে শাইনির জন্য ভাত বাড়লাম, ভাত আর আলু ভাজা। এত কষ্ট ভাল লাগে না, মনে হয় ছেড়ে চুড়ে দিয়ে চলে যাই। কাজকর্ম কষ্ট, কত কষ্ট। আর এই যে ভাত নিয়েছি, অত ভাত খাবে না, এখান থেকে ওর আর আমার ভাত, ঠিক আছে। এই দেখো, তোমরা ভাববা যে এতগুলো ভাত এখানে এই কটা এই কটা খাবে আর এই কটা আমি খাবো, দুজনার ভাত। বন্ধুরা মার বাড়িতে চলে এসেছি, এই যে চলে আসলাম, দেখো চলে এসেছি মার বাড়িতে। এবার শর্ট ভিডিও বানাবো, দেখতে পারবা।